হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আজকে আপনাদেরকে কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং কেমন দাম থাকবে এই ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো এক্স ডাবল টু জিরো। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের প্রসেসর এবং এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু কিবোর্ডের জয়স্টিকটা পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে। এবং এই ল্যাপটপটাই কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফিনান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ফেসবুক, ইউটিউব ব্রাউজিং কিন্তু আপনারা এটাতে করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ এসপিরন পনেরো। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির সিক্স জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সবথেকে বড় ডিসপ্লে ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে বড় এবং কিবোর্ডটা বড় হওয়ার কারণে যারা গ্রাফিক্সের কাজ করবেন, যারা ডাটা এন্ট্রির কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা সুবিধা হবে। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো থ্রি ফোর টু ওয়ান। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের থার্ড জেনারেশনের প্রসেসর এবং এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু ইউএসবি টু, ইউএসবি থ্রি পোর্টগুলো পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন। এই পাশে কিন্তু আপনারা ডিভিডি রুমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়েও কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, যা আপনার কই মাছের পান, যা সহজে মরে না। এই ল্যাপটপটা এই ল্যাপটপটা কিন্তু একদমই রাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ ফুজিৎসু। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির প্রসেসর এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ইউএসবি পোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট পাবেন। এটাতে কিন্তু আবার এক্সটার্নাল মনিটরও চালাতে পারবেন ভিজিএ দিয়ে। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, ফেসবুক, ইউটিউব ব্রাউজিং, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো কে ফর্টি টু এন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং এটাতে কিন্তু এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাতে V G A port, H D M I port, U S B port এবং এই ল্যাপটপটায় কিন্তু ডিভিডি রাইটারটাও পাবেন। একদমই সব কিছু এই ল্যাপটপটায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় কিন্তু সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো সেভেন ফোর ফোর জিরো। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের ফোর জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সামনের সাইডে কিন্তু আপনারা পোর্টগুলো পাবেন, ইউএসবি পোর্ট, এবং এটাতে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ল্যান পোর্ট পাবেন, সকল ধরনের পোর্ট আপনারা সামনের দিকে পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, এই ল্যাপটপটা দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউবের সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির থার্ড জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম, এটাতে কিন্তু আবার পাঁচশো জিবি হার্ড ডিস্কও আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সাড়ে বারো ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটাতে কিন্তু আপনার ইউএসবি টু, ইউএসবি থ্রি এবং এটাতে কিন্তু আপনার ভিজিএ পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি এলিট বুক। এটা কিন্তু আবার রিবন্ডিং করা যায়। দেখেন এই যে ল্যাপটপটা টাচ স্ক্রিন, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের প্রসেসর এবং এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ, দেখেন একদমই ক্যারি করার জন্য সুবিধা হবে এই ল্যাপটপটাই। এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো ডি ছয়শো তিরিশ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর টু টু প্রসেসর এবং তিন জিবি র্যাম। এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন না, এটা চার্জার লাগিয়ে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টায় চালাতে পারবেন। এটাতে কিন্তু আপনারা নেটের সকল ধরনের কাজ করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনেরই কাজ করতে পারবেন। এইটা কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট করা যায় এই ল্যাপটপটি। দেখেন এই ল্যাপটপটা কিন্তু এমবিতে সব কিছুই ওকে আছে ব্যাটারি ব্যাকআপ ছাড়া। আপনারা কিন্তু এটাতে কিন্তু চার্জার লাগিয়ে দিন রাত চব্বিশ ঘন্টায় চালাতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু নেট ব্রাউজিং সব ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
ল্যাপটপটা কম হওয়ার কারণে হয়তো আপনারা মনে করতেছেন যে এটার দাম চার হাজার টাকা, এটাতে কিছু করতে পারবো না, কিন্তু এটা এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর যদি কেউ চান এটাতে নিয়ে আপনারা ব্যাটারি লাগাই নেবেন, সেটাও কিন্তু আপনারা নতুন একটা ব্যাটারি লাগাই নিতে পারেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতেই কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে, ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।